আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার প্রিমিয়াম পার্টি শাড়ি। অনেক আপুরা কিন্তু অপেক্ষা ছিলেন যে আনকমন শাড়ি কি নাই পূর্ণিমা শাড়ি, যে আমাদের শোরুমে যে কত পরিমাণে শাড়ি আছে শুধু এক নজর আসে দেখে যান আমরা কি দিচ্ছি আজকে আপনাদের জন্য। ব্রাইডিস, কাতান সব ধরনের শাড়ির মধ্যে কিন্তু আমাদের অফার চলতেছে। সুতির শাড়ি বলেন, কাতান শাড়ি বলেন, জর্জেট বলেন, মসলিন বলেন, সব ধরনের শাড়ির মধ্যে অফার চলতেছে। নিত্য নতুন কালেকশন চলে আসছে। আর সামনে যেহেতু পূজা, সেজন্য আমরা কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। যারা একটু আনকমন শাড়ি খোঁজেন, আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন, অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। এখানে পাঁচটা একই ডিজাইনে পাঁচটা কালার আছে। দেখেন কত সুন্দর শাড়ি, সম্পূর্ণ কিন্তু স্টোন, যার কারণে স্টোনের কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর, সরাও, তারপরে এক এক করে খুলে দেখাও। তো ফার্স্টে আমি জাম কালারটাই খুলে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। এগুলো ক্যামেরার চাইতে কিন্তু ফ্রেন্ডস বাস্তবে অনেক সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এত প্রিমিয়াম একটা পার্টি শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন তো কত সুন্দর, ফুল বডিতে কিন্তু জরি সুতার কাজ করা প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়িটা, মাত্র থাকবে পাঁচ হাজার টাকা। এটার মধ্যে টোটাল পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কালারে খুলে দেখাবো আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। কত দেখেন কত সুন্দর কলিজা মেরুন, কলিজা মেরুনের মধ্যে দেখেন। এই দেখেন শাড়িটা ফ্রেন্ডস, কত সুন্দর শাড়িটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর প্রিমিয়াম শাড়িটা অনলি পাঁচ হাজার টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। অনলি থাকবে প্রাইস পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে মেজেন্ডা কালার, দেখেন মেজেন্ডা রানী গোলাপি, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস অনলি পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকায় পাচ্ছেন এত প্রিমিয়াম একটা ডিজাইনার পার্টি শাড়ি। দেখেন কত সুন্দর, খুবই আনকমন শাড়িগুলো, মাত্র পাঁচ হাজার টাকা। এই যে এটার মধ্যে আছে সবুজ কালার, পিচ সবুজ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়, অনেক সুন্দর। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন পাঁচ হাজার টাকা। এত প্রিমিয়াম একটা পাড়ির শাড়ি। এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন ডিপ ফিরোজা কালার, অনেক সুন্দর। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে। প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র পাঁচ হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শোরুমে যদি আপনারা ভিজিট করতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি। আমাদের পূর্ণিমা শাড়ি আসলে কিন্তু সবসময় আপনারা নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। লেহেঙ্গা বলেন, শাড়ি বলেন, সব ধরনের শাড়ি, সব ধরনের আইটেম পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।